আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আসন্ন বৃত্তি পরীক্ষা উপলক্ষে ছাত্রদের আমরা টেস্ট পরীক্ষা নিতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা দীর্ঘদিন মেহনতের পর আজকে পরীক্ষা দিতেছে। ওদের লেখাও মাশাআল্লাহ অনেক চমৎকার। তো আমরা এই পরীক্ষার মাধ্যমে ওদের বাছাই প্রক্রিয়ায় যাব, কে কতটুকু ভালো মন্দ, কতটুকু কে পারে। আমাদের আগামী 30 তারিখ, 30শে নভেম্বর ইতমিনান বোর্ড বাংলাদেশের ফাইনাল বৃত্তি পরীক্ষা। ইনশাল্লাহ আমরাও ছাত্রদের দীর্ঘ এক মাস ধরে প্রস্তুত করতেছি। আমরা কতটুকু প্রস্তুত করতে পারছি আজকে সেই পরীক্ষামূলক পরীক্ষাটা আমরা নিয়ে নিতেছি। আমরা আশাবাদী আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রছাত্রীরা অনেক ভালো করবে। এটা ওদের লেখা দেখলেই বোঝা যায়, ওদের মনোযোগ, ওদের লেখা, ওদের পরিশ্রম সব কিছু আমাদের আসলে মুগ্ধ করতেছে। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী আমাদের ছাত্ররা পরীক্ষায় খুব ভালো করবে। আমরা এখানে ক্লাস 1 থেকে 3 পর্যন্ত বসাইছি। এই তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 3। এই তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 1। তো আলহামদুলিল্লাহ আমরা 3 ক্লাসের 3 জন ছাত্রকে এক বেঞ্চে বসাইছি। তো এটাই আমাদের ফাইনাল প্রস্তুতি, এটাই আমাদের ফাইনাল প্রস্তুতি। আমরা 3 ক্লাসের 3 জনকে এক বেঞ্চে বসিয়ে আমরা দেখতেছি যে আসলে ওরা কতটুকু লিখতে পারে। আলহামদুলিল্লাহ পুরো সিলেবাস আমাদের যতটুকু বৃত্তি পরীক্ষার পড়া ছিল আমরা সবগুলোই নিজেরা প্রশ্ন আকারে দিয়ে ওদের টেস্ট করতেছি যে ওরা আসলে পারে কিনা। আলহামদুলিল্লাহ ওরা সবই পারে। আমরা তো পুরো সিলেবাস লেখাইতেছি, বৃত্তি পরীক্ষা আসবে তো অল্প লেখা। আমাদের সেই 11:30টা থেকে পরীক্ষা চলছে, এখন 2:30টার কাছাকাছি। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী ওরা ভালো কিছু করবে। দারুল ইতকানের জন্য দোয়া চাই, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া চাই। ইনশাল্লাহ আমাদের ছাত্র ছাত্রীরা যেন ট্যালেন্ট পুল বৃত্তি পেয়ে ওরা ভালো কিছু আমাদের জন্য নিয়ে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদজি, আপনি তো ক্লাস 1-এর জিম্মাদার, আপনার শিক্ষার্থীদের প্রস্তুতি কেমন? ওদের লেখা দেখে কতটুকু কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ, ক্লাস ওয়ানের বাচ্চাদের প্রস্তুতি খুব ভালোই, আলহামদুলিল্লাহ, খারাপ না, বৃত্তি পাওয়ার মতো ইনশাআল্লাহ বৃত্তি পাবে।
ইনশাল্লাহ। জাকারিয়া ওস্তাদ জি, আপনি তো আমাদের ক্লাস থ্রির জিম্মাদার, তো আসলে ওদের প্রস্তুতি কেমন, কতটুকু কীভাবে পড়াইলেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে পরীক্ষা দিতেছেন, অনেক সুন্দরভাবে লিখতেছেন। তো আশা করা যায় ইনশাল্লাহ বৃত্তি ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের আব্দুর রাজ্জাক ওস্তাদ জি ক্লাস টুর দায়িত্ব ওনার কাছে দেওয়া ছিল। তো ওস্তাদ জি, আপনার শিক্ষার্থীদের কি অবস্থা যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমার ছাত্ররা খুব সুন্দরভাবে লিখতেছেন। আমি আশাবাদী আমার ছাত্ররা ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, পরিশেষে আবারও আপনাদের কাছে আমরা দোয়া চাই। আমাদের সামনে 30 তারিখ, 30শে নভেম্বর ফাইনাল পরীক্ষা, আমরা যেন আসলে ভালো কিছু করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।